হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি অফিস থেকে এসে আমার মনে হলো যে আমি ঘরে মিষ্টি বানায় খাবো। এর জন্য আমি মিষ্টি বানালাম। মিষ্টি বানানোর জন্য যেই যে উপকরণগুলো লাগবে ওগুলো আমি নিয়ে নিলাম। তো বেশি কিছু লাগবে না। গুঁড়ো দুধ, ময়দা, তারপরে ঘি, তারপরে চিনি, তারপরে কি বলে লেবুর রস, এটা লাগবে। তো এই তো আমি ময়দা আর কি বলে গুঁড়ো দুধ, ঘি, এগুলো আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এই যে আমি হাতে ছোট ছোট বলের মতো এটা বানাই নিলাম। মানে আপনি যেই শেপ দিবেন। আমার কিছু কিছু, আমি জীবনের ফার্স্ট টাইম মিষ্টি বানালাম, তো এর জন্য আমার একটু মানে দেখবেন যে মিষ্টির ইয়েগুলো আমার কিছুটা একটু বড় হয়েছে, কিছুটা ছোট হয়েছে। এই তো এই যে আমি শিরার জন্য আসলে 1 কাপ চিনি, 2 কাপ পানি দিয়ে দিয়েছি, একটা তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। এটা আমি শিরা করব। আর ওই পাশে আমি যে মিষ্টিটা ভাজবো এর জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। নর্মাল তেল, যেই তেলটা দিয়ে আসলে আমরা রান্না করি সয়াবিন তেল, ওই তেলটাই দিয়ে দিয়েছি আমি। এই তো আমি একটা একটা করে মিষ্টি দিচ্ছি। আর মিষ্টিগুলো যখন আপনারা দিবেন তখন মানে তেলটা পুরোপুরি গরম হবে না, হালকা গরম হতে হবে, না হলে কিন্তু মিষ্টির কালারটা একবারে লাল হয়ে যাবে, ভালো হবে না। তো আমি জীবনের ফার্স্ট টাইম আসলে মিষ্টি বানিয়েছিলাম, অনেক খারাপ হয়েছে সেটা না। আর সরি, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম। আমি ইয়ে নিয়েছিলাম, কি বলে এটা, বেকিং পাউডার নিয়েছিলাম, সোডা না। সোডাটা নিলে হবে না, বেকিং পাউডারই নিতে হবে। আর আমার আরেকটা জিনিস একটু মিস্টেক হয়েছিল, যেহেতু আমি ফার্স্ট টাইম বানাইছি, আমি আমার ভিডিওতে আমি ওই মিস্টেকটা আমি আপনাদের বলে দিচ্ছি। বেকিং পাউডারটা একটু কম দিতে হবে, আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, এর জন্য মানে খেতে যে খারাপ লেগেছিল সেটা না, কিন্তু কেন যেন মনে হয়েছিল যে একটু কম দিলে মনে হয় মিষ্টিটা খেতে আরো ভালো লাগতো। এই তো তারপর আমার মিষ্টি ভাজা হয়ে গেছে। মিষ্টিটা ভাজার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যখন হালকা গরম থাকবে তখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ জাল দিব, দেওয়ার পর আমি ঢেকে দিব। ঢেকে দিলে কি হবে, মিষ্টির শিরাগুলো মানে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। তারপর আমি 10-15 মিনিট আমি ঢেকে মানে ঢাকনা দিয়ে আমি জাল করেছিলাম। তারপর আমি খুলেও আমি প্রায় 10-15 মিনিট আমি এরকম মানে জাল করেছিলাম, মানে চুলার ইয়েটা কমায় দিছিলাম। এই তো তারপরে আমি খুলেও 15 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো আমি জাল করেছিলাম। তারপরে করার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মিষ্টিটা, কি বলে এটাকে, ইয়েতে। তো আমার মিষ্টিটা শিরাটা একটু কম হয়েছিল, শিরাটা ভিতরে গিয়েছিল, ভালো হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল যে কম হয়েছে, আরেকটু হলে মনে হয় ভালো হতো। এই যে ফাইনাল আমার মিষ্টি বানানো হয়ে গেছে, ওইটাতে রেখেছিলাম। তারপরে মনে হচ্ছিল যে ওইটা, আমার মনে হয়েছিল যে কাচেরটার চেয়ে মাটিরটা বেটার, এই জন্য আমি আসলে মাটির এই পাত্রটাই আমি রেখেছিলাম, বাটিটাই রেখেছিলাম। তো আমাদের মিষ্টির কালারটা একদম ঠিকই ছিল, কিন্তু ওই যে আমাদের আসলে ওরকম ফোন না তো, ওরকম নামি দামি ফোন না তো, এর জন্য আসলে কেমন জানি একটু দেখা যাচ্ছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।